6 ফিট বাই 5 ফিটের চারটি ফুটিংয়ের রিইনফোর্সমেন্টের পরিমাণ ও ওজন বের করার পদ্ধতি। এখানে একটি ফুটিং প্ল্যান দেখতে পাচ্ছেন এবং একটি ফুটিং সেকশন দেখতে পাচ্ছেন। ফুটিংয়ের একদিকের মাপ 6 ফিট এবং অন্য দিকের মাপ 5 ফিট। আর ফুটিং সেকশনে যে রড দেওয়া আছে, রডগুলো 16 মিলিমিটার 5 ইঞ্চি পর পর দেওয়া আছে। আর ধরে নিন এইটা হচ্ছে সেই ফুটিংটা। ফুটিং থেকে দেখলে এস্টিমেটগুলো আরও বেশি সহজ মনে হয়। তো ধরে নিন এটা হচ্ছে সেই ফুটিং এবং এটার এই দিকে মাপ 6 ফিট এবং এই দিকের মাপ 5 ফিট, যেমনটা দেওয়া আছে ফুটিংয়ের প্ল্যানে। তো আমাদের এখন রিইনফোর্সমেন্টের পরিমাণ বের করতে হবে। প্রথমে আমরা এই লং ডিরেকশন মানে 6 ফিটের দিকে রডের ওজন বের করব। আমরা লিখি লং ডিরেকশন, লং ডিরেকশনের ওজনকে আমরা ডব্লিউ দ্বারা প্রকাশ করব, সমান এন ইন্টু এল ইন্টু প্রতি ফিটে রডের ওজন, প্রতি ফিটে রডের ওজন। আমরা এন এর মান একটু পরে বের করব। প্রথমে আমরা এল এবং প্রতি ফিটে রডের ওজন বের করি। প্রথমে এখান থেকে এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 6 ফিট, এখান থেকে এ পর্যন্ত 6 ফিট দেওয়া আছে। যদি আমরা এই মডেলটা খেয়াল করি, এখান থেকে এ পর্যন্ত ধরি 6 ফিট, আর আমাদের এখান থেকে এ পর্যন্ত এই রডটার দৈর্ঘ্য বের করতে হবে। এখান থেকে এ পর্যন্ত যদি 6 ফিট হয় আর দুই পাশে আমরা 3 ইঞ্চি করে ক্লিয়ার কাভার ধরে নিই, মানে টোটাল 6 ইঞ্চি ক্লিয়ার কাভার, তাহলে 6 ফিট থেকে 3 ইঞ্চি 3 ইঞ্চি 6 ইঞ্চি গেলে আর থাকে 5.5 ফিট। আর উভয় দিকে দুইটি হুক আছে, হুক 3 থেকে 6 ইঞ্চি হয়ে থাকে, তো আমরা এগুলোকে 6 ইঞ্চি ধরে নিলাম। দুইটা হুকের জন্য টোটাল 12 ইঞ্চি, 12 ইঞ্চিকে ফিটে নিলে হবে 1 ফিট। তাহলে এখান থেকে এখান পর্যন্ত যদি 6 ফিট হয় আর তার থেকে আমরা ক্লিয়ার কভার 3 ইঞ্চি 3 ইঞ্চি 6 ইঞ্চি বাদ দিলে থাকে 5.5 ফিট, এবং 5.5 ফিটের সাথে দুটা হুকের জন্য 1 ফিট যোগ দিব, তাহলে আমাদের হবে 6.5 ফিট। অর্থাৎ এন না এল সমান মোট ফুটিংয়ের দৈর্ঘ্য 6 ফিট বিয়োগ দুই দিকের ক্লিয়ার কভার 3 ইঞ্চি, টোটাল 6 ইঞ্চি মানে 0.5 ফিট সমান 5.5 ফিট। এবার দুই দিকে দুইটা হুক 6 ইঞ্চি করে আছে, টোটাল 12 ইঞ্চি বা 1 ফিট যোগ 1 ফিট সমান 6.5 ফিট। এটা হচ্ছে আমাদের লং ডিরেকশনের রডের দৈর্ঘ্য।
6.5 ফিট, 6.5 ফিট। এবার প্রতি ফিটে রডের ওজন বের করতে হবে। এখানে ফুটিং সেকশনে খেয়াল করুন, এখানে রডের ডায়া দেয়া আছে 16 মিলিমিটার, আর 16 মিলিমিটার রডে প্রতি ফিটে ওজন 0.48 কেজি। তো এই মানটা আমরা কীভাবে পেলাম? এই মানটা আমরা পেলাম ডি স্কোয়ার বাই 532.2 এই সূত্রটা ব্যবহার করে। ডি হচ্ছে এখানে রডের ডায়া, মানে 16 মিলিমিটার। এখান থেকে আমরা 0.48 পেয়েছি। এটা আপনারা মুখস্থ করে রাখবেন, এটা আপনাদের অনেক সময় কাজে আসবে। 0.48। এবার আমাদেরকে সবার শেষে এন বের করতে হবে বা রডের সংখ্যা বের করতে হবে। অর্থাৎ আবার যদি মডেলটা খেয়াল করি, এখন আমরা 6 ফিটের দিকে যেহেতু রডের ওজন বের করছি, তো আমাদেরকে কি করতে হবে, 6 ফিটের দিকে রডগুলো 5 ফিটের দিকে একটা পর একটা বসানো হচ্ছে। যদি আমরা 6 ফিটের দিকে রডের ওজন বের করি, তাহলে আমাদেরকে 5 ফিটের দিকে একটা পর একটা রড বসাতে হবে। আর রডগুলো 5 ইঞ্চি পর পর করে বসানো হচ্ছে। আর 5 ফিটের দিকে বসানোর সময় আমাদেরকে দুই দিকের ক্লিয়ার কভার দুটা বাদ দিতে হবে। দুই দিকের ক্লিয়ার কভার 3 ইঞ্চি 3 ইঞ্চি করে 6 ইঞ্চি বাদ দিতে হবে। সুতরাং এন সমান এই রডগুলো এভাবে 5 ফিটের দিকে একটা পর একটা 5 ইঞ্চি পর পর বসানো হচ্ছে। তাহলে আমরা প্রথমে 5 ফিট এদিকের প্রস্থ, ফুটিংয়ের প্রস্থ 5 ফিট থেকে দুই দিকের ক্লিয়ার কভার 6 ইঞ্চি মানে 0.5 ফিট বাদ দেব। তাহলে আমরা পাবো 4.5 ফিট, মানে 4.5 ফিটে রডগুলো একটা পর একটা বসানো হচ্ছে এবং রডগুলো 5 ইঞ্চি পর পর করে বসানো হচ্ছে। তো 5 ইঞ্চিকে ফিটে নিলে 0.42 ফিট, তাহলে আমরা পাবো 10.71 টি যোগ একটা অতিরিক্ত ধরতে হবে, তাহলে হবে 11.71 টি, বা রাউন্ড ফিগার করে আমরা 12টি ধরে নিলাম। অর্থাৎ এদিকে টোটাল 12টি রড বসানো হচ্ছে। তাহলে আমরা পেয়ে গেলাম এন সমান 12টি। এবার সবগুলো হিসাব করলে আসবে 37.44 কেজি। আমরা লং ডিরেকশনের রডের ওজন পেয়ে গেছি। এবার আমাদেরকে শর্ট ডিরেকশনের রডের ওজন বের করতে হবে। শর্ট ডিরেকশনের রড, শর্ট ডিরেকশন রডের ওজন ডব্লিউ সমান আগের মতো এন ইন্টু এল ইন্টু প্রতি ফিটে রডের ওজন।
তো এইবার আমরা আগে এনটা বের করি। সেম একই পদ্ধতিতে যেভাবে আমরা 6 ফিটের দিকে রডের সংখ্যা বের করেছি, এবার একই পদ্ধতিতে 5 ফিটের দিকে, মানে আমাদের ফাউন্ডেশনটা এখন ঘুরে যাবে, 5 ফিটের দিকে রডের ওজন বের করতে হবে। 5 ফিটের দিকে রডের ওজন বের করার জন্য আমাদের 6 ফিটের দিকে যেতে হবে। 6 ফিটের দিকে একটা পর একটা রড 5 ইঞ্চি পর পর বসানো হচ্ছে। তাহলে পূর্বে যেভাবে আমরা এনের সংখ্যা বের করেছি একইভাবে এনের মান বের করব, শুধু সবগুলো মান পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ যেহেতু 6 ফিটের দিকে আমরা রডগুলো বসাচ্ছি, তাহলে 6 ফিট এবং দুদিকের ক্লিয়ার কভার 6 ইঞ্চি বা 0.5 ফিট বাদ দিতে হবে, তাহলে থাকবে 5.5 ফিট। আর রডগুলো 5 ইঞ্চি পর পর বসানো হচ্ছে, তাই 0.42 ফিট। এবার এটা হিসাব করলে আসবে 13.09, আর একটা অতিরিক্ত ধরলে হবে 14.09 বা রাউন্ড ফিগার করে 14টি। তো আমরা শর্ট ডিরেকশনের রডের সংখ্যা পেয়ে গেছি 14টি। এবার শর্ট ডিরেকশনের রডের দৈর্ঘ্য বের করতে হবে। শর্ট ডিরেকশনের ফুটিংয়ের সাইজ 5 ফিট এবং দুই দিকের ক্লিয়ার কভার 6 ইঞ্চি, 5 3 ইঞ্চি 3 ইঞ্চি করে 6 ইঞ্চি বাদ দিলে, এবং তারপর দুটা হুকের 1 ফিট যোগ দিতে হবে, মানে 5 ফিট থেকে 0.5 ফিট বিয়োগ দিলে থাকে 4.5 ফিট। তারপর দুটা হুকের জন্য 6 ইঞ্চি করে 1 ফিট যোগ দিলে হবে 5.5 ফিট। আর প্রতি ফিটে 16 মিলিমিটার রডের প্রতি ফিটে ওজন 0.48 কেজি। তাহলে এটা হিসাব করলে আসবে 36.96 কেজি। তো আমরা শর্ট ডিরেকশন এবং লং ডিরেকশনের রডের ওজন পেয়ে গেছি। এবার আমাদেরকে মোট রডের ওজন বের করতে হবে। সুতরাং টোটাল রডের ওজন ডব্লিউ সমান 37.44 যোগ 36.96 কেজি সমান 74.4 কেজি।